আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি cup cake তৈরি করে দেখাবো। এর জন্য শুরুতে আমি ডিমের ফোমিং করে নিব। এর জন্য কি করতে হবে যে ডিমের যে সাদা অংশ সেটাকে কিন্তু নিতে হবে, ডিমের কুসুমটাকে আলাদা করতে হবে। তো এভাবে ডিমের খোসা যে মাঝ বরাবর ভেঙে যদি এক সাইডে একটা খোসা থেকে অন্য খোসা নেওয়া হয় তখন কিন্তু সাদা অংশটা আস্তে অটোমেটিক্যালি এটা কিন্তু নিচে বাটির উপরে পড়ে যাবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে। আর হচ্ছে যে যদি এখানে আপনারা ডিমের কুসুমটাও নেন তখন কিন্তু ফোমিংটা খুব একটা সুন্দর মানে ভালো হবে না। তো ফোমিংটা ভালো হওয়ার জন্য কিন্তু ওই সাদা অংশটাকে ফোমিংটা করতে হবে কেকের জন্য। তো এরপরে হচ্ছে যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ফোমিংটা করে নিতে হবে। এমনভাবে ফোমিংটা করতে হবে যে বাটিটা যখন এটা করা শেষ হয়ে যাবে, এটা যখন উল্টো করা হবে তখন যাতে এই ডিমের ফোমিংটা পড়ে না যায়, ঠিক সেই পর্যন্ত কিন্তু আমাদের এই ফোমিংটা করে নিতে হবে। আর যেটা মাথায় রাখতে হবে যে শুরুতে একটু লো হিটে এটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে, কিন্তু লাস্ট 1 মিনিট, এরপর লাস্ট 3 থেকে 4 মিনিট কিন্তু একদম ফুল হাই হিটে এটাকে হিট করে নিতে হবে। হাই হিটে নিয়ে এটাকে বিট করে নিয়ে তারপর হচ্ছে কিন্তু এই যে ডিমের সাদা অংশের ফোমিংটা করে নিতে হবে, নাহলে কিন্তু যে ডিমের এই ফোমিংটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এইসব দিক থেকে একটু ভালোভাবে খেয়াল করে নেবেন, যারা নতুন আমি তাদের জন্যই বলতেছি। এরপর হচ্ছে যে 1 কাপ পরিমাণ চিনি, এই যে এই 1 কাপ পরিমাণ আমি ঢেলে দেখাচ্ছি যে এই কাপটার একদম সেম মাপ হচ্ছে আমার এই চায়ের কাপটা। তো এইভাবে আপনারা যদি এরকম কাপ বা যে মেজারমেন্ট যে কাপগুলো এটা যদি বাসায় না থাকে, আপনাদের যে চায়ের যে কাপ সেই কাপটার পরিমাপ নিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। ঠিক সেজন্যই কিন্তু আমি চায়ের কাপটা দেখিয়ে দিচ্ছি। এর থেকে একটু ছোট হতে পারে আপনাদের চায়ের কাপটা, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু যে কাপটা দিয়ে আপনি চিনির মাপটা নেবেন সেই কাপটা দিয়ে তেলের পরিমাপটা নিতে হবে, ময়দার পরিমাণটা নিতে হবে, সব একই মেজারমেন্ট অনুযায়ী করতে হবে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি যে কুসুম দুইটা আমি রেখে দিয়েছি সে কুসুম দুইটা আমি কিন্তু এখানে দুটো ডিম দিয়েই করে দেখাচ্ছি cup cake. তো এরপর হচ্ছে এখানে আমি 1 কাপ পরিমাণ হচ্ছে যে তেল, বাসায় যে নর্মাল আমরা যে খাবার তেলটা খাই সয়াবিন তেল, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আরও ভালোভাবে বিট করে নিতে হবে। এখানেও ঠিক সেম প্রসেসে যে একদম ফুল, এখানে আমার যে ইলেকট্রিক বিটারের একদম সর্বোচ্চ হচ্ছে যে 5, তো সেই 5 বরাবর যে আমি কিন্তু এটাকে হিট করে নিচ্ছি, বিট করে তারপর হচ্ছে যে একে নিয়ে প্রেস করে আমি এটা ভালোভাবে বিটার দিয়ে বিট করে নিচ্ছি।
তো এখন আমি এখানে ময়দা মিক্সড করব এবং বেকিং পাউডার। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা আর 1 টেবিল চামচ হচ্ছে যে বেকিং পাউডার নিচ্ছি। তো এগুলো কিন্তু আমি ভালোভাবে চেলে নিচ্ছি। টেবিল চামচটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই পরিমাণটাই কিন্তু নিতে হবে। আর যদি এখানে 2 কাপ করা হয়, ঠিক সেম এখানে 2 টেবিল চামচ বেকিং পাউডার আর 2 টেবিল চামচ তেল, 2 কাপ পরিমাণ তেল এবং 2 কাপ পরিমাণ ময়দা কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখানে সেখানে কিন্তু ডিমটা একটু বাড়িয়ে দিবেন। তো এই সেম প্রসেস একটা যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন, ঠিক অন্যগুলো বাড়িয়ে কমিয়ে আপনারা করে নিতে পারেন। আর এটা কিন্তু হচ্ছে যে বিটার দিয়ে এই যে শুকনো উপকরণগুলো, এটা কিন্তু ভালো বিটার দিয়ে বিট করে নেবেন না, এটা স্প্যাচুলা বা একটা চামচ দিয়ে ভালোভাবে আস্তে আস্তে খুব সুন্দর করে মিশাতে হবে, না হয় কিন্তু কেকের যে থিকনেসটা সেটা কিন্তু থাকবে না। এরপরে আমি এখানে যে গুঁড়ো দুধটা, সেই গুঁড়ো দুধটাও কিন্তু আমি এখানে দিব, বা এখানে যে জাল দেওয়া যে তরল দুধ থাকে সেই তরল দুধটাও কিন্তু আপনারা দিতে পারেন। জাল দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, অল্প জাস্ট একটু পরিমাণ, তাহলে সেটার কিন্তু ব্যাটারটা অনেক বেশি সুন্দর হবে, এই কারণেই আর কি দেয়াটা। এরপরে হচ্ছে আমি এটা একটু রেখে দিলাম। আর এখানে যে কেক যে মোল্ড, আমার এখানে একটা মোল্ডে 6 পিস কেক তৈরি করা যাবে। তো 6 পিসের পরও কিন্তু আমার আরও 2 বা আমি প্রায় 1 কাপ দিয়ে আমি 18টার মতন আমি কিন্তু কেক তৈরি করতে পারছিলাম। তো এখানে আমি 6টাই আপনাদেরকে করে দেখাবো, বাকিগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিনও সেটা করা যায়। তো এখানে আমি গুঁড়ো দুধটা জাস্ট একটু পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি ভালোভাবে একটু গুলে এটার মধ্যে দিয়েছি। তারপর এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে হচ্ছে যে এটার ব্যাটারটার থিকনেসটা ঠিক এইরকম হবে একদম। দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করুন কীভাবে হবে। এদিকে আমি ওভেনটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে 5 মিনিট প্রিহিট করে রেখেছি। এরপর এটা দেওয়ার পরে একটু ট্যাপ করে নিতে হবে যে এটার ভিতরে যে বুদবুদ থাকে সেটা যে যাতে ফাঁপা থাকে আর কি, সেটা একদম ভিতর থেকে সমান হয়ে যাবে। এটার জন্য একটু এটাকে ট্যাপ করে নিতে হবে আর কি। তো এরপর এটাকে আমি ওভেনে দিয়ে দেব 150 ডিগ্রি সেলসিয়াসে, আর হচ্ছে যে 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই কাপ কেকটা তৈরি হয়ে যায়। ঠিক আপনারা শুরুতে যারা নতুন তারা 20 মিনিট দিয়ে নেবেন, যখন এটা ফুলে যাবে তখন এটাকে ভালোভাবে চেক করে নিয়ে তারপর কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কিন্তু আমার এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার কেকটা রেডি হয়েছে। যখনই দেখবেন এভাবে ফুলে উঠেছে, তার একটু পরেই কিন্তু একটা টুথপিক বা টুথ স্টিক দিয়ে এটার ভিতরে আর কি ঢুকিয়ে দেখবেন যে এটা ফ্রেশ হয়ে বের হয়েছে কি না। আমারটা দেখেন খুব ভালোভাবে ফ্রেশ হয়ে বের হয়েছে, তার মানে আমার কেকটা অলরেডি কমপ্লিট। তো এরপরে হচ্ছে যে এটাকে আমি যখনই এটা ফ্রেশ হয়ে বের হবে তখনই ওভেনটাকে অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে একটু রেখে দিলেই কিন্তু কেকটা আস্তে ঠান্ডা হয়ে যেটার ফোলা ভাবটা একটু নিচে নেমে যাবে, মানে একটু কমে আসবে। তো তারপরে কিন্তু এটাকে জাস্ট টানলেই কিন্তু উঠে যাবে। এটা আর কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই, কারণ এটাকে তেল দিয়ে ব্রাশ করা ছিল, এজন্য খুব ইজিলি এটা কিন্তু বের হয়েছে। আর এটা দেখুন কতটা সফট হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। তো প্লিজ আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন যে কতটা মজাদার cup cake. তো নিজেই ঘরে বসে তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।